গুড মর্নিং সবাইকে। আজকে সকালটা তো আমার অনেক সকাল থেকে শুরু হয়েছে। একটা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম আগরপাড়া স্টেশন। ট্রেনও চলে এসছে, আমরা স্টেশন থেকে ট্রেনে উঠেও পড়লাম। আমার ফ্রেন্ডও অলরেডি বসেছিল। তারপর আমরা বিধাননগর স্টেশনে নামলাম, নেমে অলরেডি আমার ফ্রেন্ড হাটকোর দিকে দাঁড়িয়ে রয়েছে তার শাশুড়ি মায়ের সাথে। আরও একজনের আসার কথা, তার আসার কথা ছিল, কিন্তু সে এত লেট করে এসছে। 4:30 থেকে কল করে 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 আমরা 1 ঘন্টা থেকে ফোন করছি যে কোথায় কোথায়, সে ফোনই রিসিভ করলো না। তারপরে তাও আসলো একটা টাইমে। ভীষণই কপাল ভালো যে আমরা ট্রেন পেয়েছি। বলতে বলতে আমাদের গাড়ি চলে এসেছে। গাড়িতে করে যখন আমরা উঠে পড়লাম আর বলাবলি করছিলাম যে ভগবান চাইলে আমরা ঠিক টাইমে পৌঁছে যেতে পারবো। তো গাড়িতে বসার পর ঢাক ঢোলের আওয়াজ আসছিলো, কোথার থেকে পুজো হচ্ছিলো। তারপর কি নাচ, ওই দেখো এই নাচ তোমরা দেখে তোমাদেরও তো নাচতে ইচ্ছে হচ্ছে, আমি জানি। নাচতে নাচতে আমরা হাওড়া ব্রিজ থেকে আমাদের গাড়ি যাচ্ছে, পাশে গঙ্গার এই হাওয়া এত মিষ্টি, এই হাওয়া খেতে খেতে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতে ট্রেন দাঁড়িয়ে আছে বলে টানতে টানতে নিয়ে যাচ্ছে। গিয়ে ভুল ট্রেনে উঠলো, ভুল ট্রেন থেকে নেমে আবার সঠিক ট্রেনে উঠলাম গোঘাট লোকাল 3 নাম্বার প্ল্যাটফর্ম থেকে ঠিক 7টা 25 মিনিটে ট্রেন ছেড়ে দিল। ট্রেনে উঠে আমাদের খিদে পেয়েছে, কিছু খাবার দাবার খেলাম, কিন্তু এই মেয়েটা খায়নি, পুরো নির্জলা। তারপর সবুজ মনোরম প্রকৃতি খেয়ে গান গাইতে ইচ্ছা করছে, সবুজে সবুজে মন কেমন করে, মন কেমন করতে করতে আমরা চলে এলাম তারকেশ্বর স্টেশন। স্টেশনে নেমে মন্দিরের দিকে একটা টোটো নিয়ে চলে এসে পাশেই একটা দোকান থেকে ডালা নিলাম। ডালা কিনে নেওয়ার পর আমরা যাব দুধপুকুরের দিকে জল নিতে। তো দুধপুকুরে নাকি স্নান করলে শুনেছি ডুব দিয়ে স্নান করার পর তোমার নাকি মনস্কামনা পূর্ণ হয়। তো আমরা স্নান করতে পারিনি তো কি হয়েছে, মাথায় জল ছিটিয়ে নিয়েছি, ঘট নিয়ে নিয়েছি, জল ঢালবো বলে বাবার মাথায়। ভেবেছিলাম পুজোটা আমরা একা একাই দিতে পারবো, কিন্তু না, কোনো একটা ছুটি ছিল যার কারণে মন্দিরের গেট বন্ধ থাকবে, ভেতরে ঢুকতে দেবে না। তো আমাদের তো কিছু উপায় নেই, ঠাকুরমশাই নিতেই হবে। যদিও বা 100 টাকায় সবার পুজোটা উনি করে দিয়েছে, ভীষণ ভালো ঠাকুরমশাই।
মিষ্টান্ন নৈবেদ্যম শিবায় নমঃ। ফুল নাও, ঘর থেকে ফুল নাও।
মন্ত্র পড়ে পুজো দিয়ে দক্ষিণা দিয়ে আমরা চলে গেলাম মন্দিরের কাছে জল ঢালতে। এই যে এটা হচ্ছে মেন গর্ভগৃহ, এখানে মেন শিলাটা যেটা মাটি থেকে উঠেছিল, দরজাটা তখন খোলার কথা ছিল। তো আমরা জল ঢেলে ওয়েট করছিলাম, ঠাকুর দর্শনও করতে পেরেছিলাম। তারপর আমি ঠাকুরের মাথায় জল ঢেলে আরতি করলাম, ধূপকাঠি মোমবাতি দেখালাম।
তারপর আমি নন্দীর কাছে গেলাম কিছু উইশ করার জন্য। উইশ করে নিয়ে আমরা মন্দির চত্বরটা খুব ভালোভাবে ঘুরলাম, ঠাকুর দর্শন করলাম। প্রণাম সেরে নিয়ে আমরা মন্দিরটা ঘুরছিলাম। আর সত্যি কথা বলতে মন্দিরটা এতটা ফাঁকা ছিল, আমরা একটু ভিড় পাইনি। খুব শান্তি করে আমরা পুজো দিতে পেরেছি, জল ঢালতে পেরেছি। তারপরে মন্দিরে কয়েকটা ছবি নিলাম, নিয়ে আমাদের খুব খিদে পেয়ে গেছে, চলে গেলাম কচুরি খেতে। এই লুচিগুলোতে না বেলুনের মতো ফাটাচ্ছিলাম, রিস্ক আছে, হাতে ছ্যাঁকা খেতে পারো। তো আমি এগুলো ফাটাতে খুব ভালোবাসি। দেন আমাদের খাওয়া দাওয়ার পরে হিসাব নিকাশের ব্যবস্থা, দেন কিছু আচার কিনে বাড়ি ফিরলাম।